অবিচারের শিকার হচ্ছিলেন তার জন্য আপনারা হায়দ্রাবাদ উড়ে গিয়ে আপনারা প্রমাণ সমেত সব কিছু দেখিয়েছিলেন আজকে যে জিক্সনের যে লাল কার্ড সেটা নিয়ে কি বলবেন শুধু লাল কার্ড কেন বহু ইনসিডেন্ট আছে যেখানে আমাদের ইয়েলো হয়েছে ওদের ইয়েলো হয়নি বহু ইনসিডেন্ট আছে যেখানে আমাদের ফাউল হওয়ার উচিত না ফাউল হয়েছে আমরা মনে হয় এটা ভুল করেছি রেফ্রি রিকুট করতে পারি যে হয়তো অন্যান্য টিমরা এটা করতে পেরেছে এই জায়গাটা আমাদের ব্যর্থতা আছে ইঞ্জুরি একটা পার্ট ঠিক আছে পার্ট অফ ফুটবল বাট ইঞ্জুরি তো থাকবেই ইঞ্জুরির জন্য রিপ্লেসমেন্টও আছে তো এরকম রেফারিং হলে কি করে হবে এরকম রেফারিং হলে তো কিছু করতে পারবে তেজস বারবার বিভিন্ন ম্যাচে বিভিন্ন ভুল করেন তারপরেও তিনি বারবার বহু চক্র আছে আমার মনে হয় কোনো ইনস্ট্রাকশন থেকে হচ্ছে কে ইনস্ট্রাকশন দিচ্ছে সেটা হয়তো ধরতে পারছি না আপনারা যদি পারেন ধরে আমাদের জানালে আমরা যথাযথ ব্যবস্থা নেব কিন্তু প্রথমে সল ক্রেস আজকের মহেশের চোটটাও খুব গুরুতর হলো মহেশ বলছি দালালের চোটটা এটা কি একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে জলের কাছে সেটা কোচ ঠিক করবে নিশ্চয়ই কোচ রিপ্লেসমেন্ট ভাববে বাট যত টিমই খেলুক এরকম রেফারিং হলে কিছু হবে কতবার জানাবো কাগজ তো ফাইল হয়ে গেছে লাভ তো হচ্ছে না কিছু এরপরে দেখি রাস্তায় নাপতে হয় কিনা